Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের পথচলতি তোমাদের এই যে গল্প রয়েছে এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা পথচলতি এই যে গল্প class 8-এর বাংলা বিষয়ের, এখান থেকে আমরা এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয় এই গল্প থেকে। তো চলো প্রশ্ন এবং উত্তরগুলো আমরা এই ভিডিও থেকে পরপর দেখে নিই। আর যদি তোমরা এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে Sahaj lesson অ্যাপটি ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল তোমরা নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division এবং প্র্যাকটিসের এই সমস্ত ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। দেখো, প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর দেখবো, তারপর কিছু এসএকিউ প্রশ্ন অর্থাৎ 1 নম্বর মানের অতি সংক্ষিপ্ত মানের যে প্রশ্ন এবং উত্তর সেগুলো দেখে নেবো, তারপর 2 নম্বর, 3 নম্বর আর 5 নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখবো। প্রথম প্রশ্ন হচ্ছে দেরাদুন এক্সপ্রেস একটি জায়গার নাম, ট্রেনের নাম, জাতির নাম। তো দেরাদুন এক্সপ্রেস এটা হচ্ছে একটি ট্রেনের নাম। 2 নম্বর, পথচলতি গল্পের রচনা করেছেন শিবনাথ শাস্ত্রী, এস ওয়াজেদ আলী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো পথচলতি গল্পটি রচনা করেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 3 নম্বর হচ্ছে কাবুলিওয়ালারা ছিল প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণীতে না তৃতীয় শ্রেণীতে? তো কাবুলিওয়ালারা ছিল তৃতীয় শ্রেণীতে। এরপর 4 নম্বর দেখা ট্রেনের যে কামরায় ভিড় ছিল না সেটা প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর না তৃতীয় শ্রেণীর? তো উত্তর হবে এখানে তৃতীয় শ্রেণীর কামরায় ভিড় ছিল না। এরপর পথচলতি গল্পের ব্যাপারটা খুব সম্ভবত ঘটেছিল 1928 সালের শীতকালে, 1828 সালের শীতকালে, 1728 সালের শীতকালে। সঠিক উত্তর হচ্ছে 1928 সালের শীতকালে। এরপর দেখো, তৃতীয় শ্রেণীর কামরাতে লেখকের ঢোকার সাহস থাকার কারণ ফার্সি, আরবি না পশতু ভাষার পশতু জানার জন্য। উত্তর এখানে হবে ফার্সি, ঠিক আছে, ফার্সি ভাষা জানার জন্য। ফার্সি যে দেশের শিক্ষিত জনের ভাষা সেটা হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান না তুরস্ক? উত্তর হবে আফগানিস্তান। 8 নম্বর হচ্ছে পাঠানরা জবরদস্ত ও মারমুখী হলেও ভদ্র সভ্য, রাশভারী না শিশু সুলভ? তো উত্তর হবে শিশু সুলভ। 9 নম্বর দেখে কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা ছিল পশতু, ফার্সি না উর্দু? তো তাদের মাতৃভাষা ছিল পশতু। এরপর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম কি? আমার জীবনী, জীবন স্মৃতি না জীবন কথা? তো সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম হচ্ছে জীবন কথা। পরের প্রশ্ন হচ্ছে লেখকের দুই পাঠান সহযাত্রী কোন ভাষায় কথা বলছিল? উর্দু, হিন্দি না পশতু? উত্তর হবে পশতু ভাষায় কথা বলছিল। এরপর পথচলতির লেখক শ্বশুরালয় গয়া থেকে ফিরছিলেন পুরীতে, দিল্লিতে না কলকাতা? তো তিনি কলকাতায় ফিরছিলেন। নেক্সট দেখো, চি খাহি, ওকে, কথাটির অর্থ কি বলছো, কোথায় যাবি, কি খাবে? উত্তর হবে এখানে কি খাবে, ঠিক আছে। নেক্সট, লেখকের যে ট্রেনটি ধরার কথা ছিল সেটা হচ্ছে Dehradun express, Punjab mail, Toofan express. উত্তর হবে দেরাদুন এক্সপ্রেস।
গাড়িতে পাঠান মর্দ ছিল প্রায় 12 জন, 14 জন, 16 জন। উত্তর হবে প্রায় 16 জন। বৃদ্ধ আগা সাহেবের ডেরা ছিল নোয়াখালী, পটুয়াখালী, চট্টগ্রাম। উত্তর হচ্ছে পটুয়াখালী। খুশহাল খাঁ খট্টক কার সময়কার মানুষ? এখানে দেখো অপশান রয়েছে শাহজাহান, শেরশাহ না ঔরঙ্গজেবের আমলে। উত্তর হবে এখানে আওরঙ্গজেবের আমলে, ঠিক আছে, আওরঙ্গজেব। নেক্সট হচ্ছে খুশহাল খাঁ খট্টক হলেন আফগান কবি, পাঠান কবি, ভারতীয় কবি। তো খুশহাল খাঁ খট্টক হলেন পাঠান কবি। খুশহাল খাঁ খট্টক যে গান রচনার জন্য বিখ্যাত তা হলো গজল, খেয়াল না ঠুংরি? উত্তর হচ্ছে গজল। পরের প্রশ্ন, আগা সাহেবের ব্যবসা ছিল শীতবস্ত্র ও হিং বিক্রি করা, ধান ও হিং বিক্রি করা, চাষিদের টাকা ধার দেওয়া, উপরের সবকটি। তো আগা সাহেবের ব্যবসা ছিল কি? শীতবস্ত্র ও হিং বিক্রি করা। এরপর পথচলতি গল্প অনুযায়ী আফগানিস্তানের শিক্ষিত মানুষদের ভাষা হলো পশতু, আরবি না ফার্সি? উত্তর হচ্ছে ফার্সি। পরবর্তী প্রশ্ন দেখো, আমরা কিছু অতি সংক্ষিপ্ত যে 1 নম্বর মানের প্রশ্ন এবং উত্তর সেগুলো দেখো। প্রথম প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম লেখো। তো সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম হলো জীবন কথা। ভাষাতত্ত্ব বিষয়ে কোন গ্রন্থ রচনার জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন? তো ভাষাতত্ত্ব বিষয়ে লেখা the origin of development of the Bengali language এই গ্রন্থ রচনার জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। নেক্সট হচ্ছে লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? তো লেখকের দেরাদুন এক্সপ্রেস ট্রেন ধরার কথা ছিল। একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই কেন? তো কারণ কি, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় না থাকার কারণ হলো কিছু কাবুলিওয়ালা পুরো বগিটির দখল নিয়ে অন্য যাত্রীদের উঠতে দিচ্ছিল না। পরের প্রশ্ন, পাঠানদের মাতৃভাষা কি? পাঠানদের মাতৃভাষা হচ্ছে পশতু। এরপর দেখো, বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? তো বৃদ্ধ পাঠানের ডেরা ছিল বাংলাদেশের বরিশাল জেলার বন্দর অঞ্চলের পটুয়াখালীতে, ঠিক আছে, পটুয়াখালীতে ছিল। এরপর খুশহাল খাঁ খট্টক কে ছিলেন? খুশহাল খাঁ খট্টক ছিলেন সম্রাট ঔরঙ্গজেবের সময়ের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। আদম খাঁ ও দুরখানির কিস্সার কাহিনী কেমন? তো আদম খাঁ ও দুরখানির কিস্সার কাহিনী ছিল কাহিনী দিল ভাঙার, অর্থাৎ দুঃখের কাহিনী ছিল। নেক্সট 9 নম্বর দাগে এই পাঠ্যে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ আছে? উত্তর হচ্ছে এই পাঠ্যে বাংলা মাসিক পত্রিকা প্রবর্তক এর উল্লেখ আছে। এরপর দেখো, রোজার উপবাসের হবে এটা, রোজার উপবাসের আগে কাবুলিওয়ালারা ভরপেট কি খেয়েছিল? তো রোজার উপবাসের আগে কাবুলিওয়ালারা ভরপেট রোটা ও কাবাব খেয়েছিল। পরের প্রশ্ন 11 নম্বর দাগে তসবিহ শব্দের অর্থ কী? তো তসবিহ শব্দের অর্থ হলো মালা জপ করা। এরপর আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয়? তো আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নামকে বলা হয় নব্বদ ও নবসমা ই হাসানা।
পরের প্রশ্ন হচ্ছে আমরা দেখব 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? তো স্টেশনে পৌঁছে লেখক দেখেছিলেন যে ট্রেনটি সময় মতো এলেও মধ্যম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীতে অসম্ভব ভিড়। তাই লেখক এ কামরা সে কামরা করে শেষে হন্যে হয়ে একটি তৃতীয় শ্রেণীর ফাঁকা বগির কাছে এসেও থমকে দাঁড়ালেন, কেননা বগির দরজা আগলে থাকা কয়েকজন দোহারা চেহারা কাবুলিওয়ালার হুঙ্কারে আশেপাশে সকলেই তখন তটস্থ। ওকে, এমনকি পুলিশও বেপাত্তা। 2 নম্বর দাগে দু চারটি ফার্সি কথা বলতে পারার ক্ষমতা লেখককে কীরকম সাহস দিয়েছিলেন? তো দু চারটি ফার্সি কথা বলতে পারার ক্ষমতা লেখককে এতটাই সাহস জুগিয়েছিলেন যে ওই রকম জবরদস্ত চেহারার কাবুলিওয়ালাদের সঙ্গে লড়তে অসীম সাহস এবং দস্তুর মতো হিম্মত দেখিয়েছিলেন তিনি। কয়েকটি মাত্র বাক্য ফার্সিতে বলেই তিনি ওদের হতভম্ব করে দিয়েছিলেন। অসীম সাহসে ভর করে ট্রেনের আধখোলা দরজার হাতল ধরে ট্রেনে খুলে ভিতরে ঢুকতে গিয়ে বাধা পেলেও ওই সাহসের জোরেই অবশেষে ঢুকেছেন এবং দস্তুর মতো ওদের সঙ্গেই জায়গা করে নিয়েছেন সম্মানের সঙ্গে। এরপর দেখো 3 নম্বর দেখো, আলেম শব্দের অর্থ কী বা আলেম শব্দের মানে কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? উত্তর লিখবে আলেম শব্দের অর্থ হচ্ছে সর্বজ্ঞ, অর্থাৎ সব বিষয়ে পারদর্শী, ঠিক আছে, বা সব বিষয়ে জ্ঞানী আর কি। তো এরপর দেখো কি বলা হয়েছে, লেখককে কারা এক মস্ত আলেম ভেবেছিলেন, ঠিক আছে, কারা এবং কেন? তো পশতুভাষী আফগানিস্তানের পাঠানরা লেখককে এক মস্ত আলেম ভেবেছিলেন। কেন ভেবেছিলেন না, কেননা তখন আফগানিস্তানের শিক্ষিত উচ্চ ও ভদ্র সমাজের সরকারি ভাষা ছিল ফার্সি। পাঠানদের মাতৃভাষা অতি সাধারণ পশতুর সম্মান তখন ছিল না। তাই লেখককে অনবরত ফার্সি ভাষায় কথা বলতে দেখে এবং তার ব্যক্তিত্ব লক্ষ্য করে পশতুভাষী পাঠানরা লেখককে ভেবেছিলেন এক মস্ত আলেম। 4 নম্বর দেখে আগা সাহেব সম্বন্ধে যা জানা গেল তা সংক্ষেপে লেখন। তো বৃদ্ধ পাঠান আগা সাহেব বাংলাদেশের লোক আর বরিশালের পটুয়াখালী বন্দরে তার ব্যবসা গড়ে উঠেছে। তার ব্যবসা হলো শীতের হিং আর শীতের বস্ত্র আর হিং বিক্রি করা এবং চাষিদের টাকা ধার দেওয়া। কলকাতার ভাষা তার আয়ত্ত না হলেও বরিশাইলা ভাষাটি তিনি মাতৃভাষা পশতুর মতোই স্বচ্ছন্দে বলতে পারেন। পরের প্রশ্ন, লেখকের সামনের বেঞ্চিতে দুই পাঠান সহযাত্রী নিজেদের মধ্যে যে আলোচনা করছিলেন তা নিজের ভাষায় লেখক কিভাবে সেই কথার অর্থ বুঝতে পারলেন? তো লেখকের সামনের বেঞ্চে দুই পাঠান সহযাত্রী নিজেদের ভাষায় লেখকের সম্পর্কেই বলছিলেন যে তিনি ভীষণ বিদ্বান ও বুদ্ধিমান, ইংরেজদের লেখা সমস্ত বই পড়েন, ফার্সি পড়েন, এমনকি তাদের খাস দেহাতি কথাগুলিও বুঝতে পারেন এবং তাদের সম্বন্ধে কত খবর জানেন।
লেখক পশতু ভাষা না জানলেও সে ভাষার ভিতরে যেসব ফার্সি এবং আরবি শব্দ আছে তার কিছুটা লেখক জানতেন এবং উর্দুটাও একটু জানতেন। তাই তিনি কিছু শব্দ এবং একটু বুদ্ধি কাজে লাগিয়েই ওদের ভাষা বুঝতে পেরেছিলেন। তো দেখো, এই ছিল তোমাদের ক্লাস 8-এর বাংলা বিষয়ের তোমাদের এই যে গল্পটি রয়েছে, ঠিক আছে। তো এই গল্পের তোমাদের অর্থাৎ পথচলতি এই যে গল্প রয়েছে, এই গল্পের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করলাম। সমস্ত প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু সাধারণত প্রশ্ন দেওয়া হয়। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত অবশ্যই লিখে জানাবে। আর যদি এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল তোমরা পেতে চাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল তোমরা নিতে পারো এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, practice set এবং এইসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।